যুক্তরাষ্ট্রের সঙ্গে Canada, Mexico, চীনের শুল্কযুদ্ধ শুরু হয়েছে। এতে বিশ্ব বাণিজ্যে গতি কমার শঙ্কা থাকলেও কম শুল্কে রপ্তানি বাড়ানোর সম্ভাবনা বাংলাদেশের সামনে। তবে রপ্তানিকারকরা বলছেন, সুযোগ কাজে লাগাতে নিরবচ্ছিন্ন গ্যাস বিদ্যুতের পাশাপাশি সরকারি সেবা সংস্থার সমর্থন দরকার। সেই সঙ্গে রপ্তানি বাড়াতে দেশে স্থিতিশীল পরিবেশ নিশ্চিতের তাগিদ দিয়েছেন অর্থনীতিবিদরা। দ্বিতীয় মেয়াদে শপথ নেয়ার 2 সপ্তাহের মধ্যেই Canada, Mexico ও চীনা পণ্যে বাড়তি শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. পাল্টা ব্যবস্থা হিসেবে কানাডাও মার্কিন পণ্যে 25 ভাগ শুল্ক আদায়ের ঘোষণা দিয়েছে। একই পথে হাঁটতে যাচ্ছে চীন, মেক্সিকোও।
产品出口快速增长，纺织服装产品注重。
নতুন শুল্ক নীতিতে মার্কিন বাজারে দেশগুলোর পণ্যের দাম বাড়বে। তবে বাংলাদেশি পণ্য ভোক্তাদের কাছে তুলনামূলক সাশ্রয়ী হবে বলে মনে করেন রপ্তানিকারকরা। তারা বলছেন, পোশাক রপ্তানির প্রায় 20% যায় যুক্তরাষ্ট্রে, চীন বাজারটির 21% দখলে রেখেছে। 720 কোটি ডলারের পোশাক রপ্তানি নিয়ে বাংলাদেশের হিস্যা মাত্র 9 ভাগ। তাই রপ্তানি বাড়াতে সময়মতো উৎপাদন ও জাহাজীকরণের নিশ্চয়তা চান ব্যবসায়ীরা।
ইউটিলিটি সাপ্লাই বলেন, পোর্ট, কাস্টমস, এনবিআর সংক্রান্ত যে বিষয়গুলো আছে সেগুলোতে যদি আমরা একটা সুস্থ সাপোর্ট পাই, আমি মনে করি যে এই যে বাণিজ্য যুদ্ধ প্রেসিডেন্ট Trump শুরু করেছেন সেখান থেকে আমাদের সুযোগ আমরা নিতে পারবো। এই সুযোগটা কিন্তু প্রথমে ভিয়েতনাম, বাংলাদেশ আমাদের দিকে আসবে। আমরা যদি নিতে না পারি অন্য দেশে চলে যাবে।
অর্থনীতিবিদরা বলছেন, বড় অর্থনীতির দেশগুলোর পারস্পরিক বাণিজ্য যুদ্ধে বিনিয়োগ স্থানান্তরের মতো ঘটনা ঘটতে পারে। এমন পরিস্থিতিতে রপ্তানি ও বিদেশি বিনিয়োগ বাড়াতে দেশে স্থিতিশীল পরিবেশ ও নীতির ধারাবাহিকতায় জোর দিচ্ছেন তারা।
নির্বাচন কেন্দ্রিক যদি উত্তরণটি ঘটে এবং সেটি আমি মনে করি যে এই বছরের মাঝামাঝি সময়ের ভিতরে যদি করা যায়, তাহলে বাংলাদেশের ওভারঅল বিজনেস এনভায়রনমেন্ট সম্পর্কে একটা পজিটিভ ইমেজ তৈরি হবে নিজেদের বিনিয়োগকারীদের কাছে, বাইরের কাছে। এবং সেটি যদি হয় তাহলে আমার মনে হয় যে পুনরায় বিনিয়োগকারী যারা বায়ার তারা বাংলাদেশে ফিরে আসবেন।
পর্যবেক্ষকরা বলছেন, শুল্ক যুদ্ধ চরম পর্যায়ে ঠেকলে বিশ্ব অর্থনীতিতে মূল্যস্ফীতি বাড়তে পারে, যা ইউরোপের বাজারে বাংলাদেশের রপ্তানি ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে অভিবাসন, প্রবাসী আয়ে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। Hari Saha, Independent News, Dhaka.